বাড়িতেই যদি খুব সহজে এমন লোভনীয় দই বড়া তৈরি করা যায় তাহলে আর বাজার থেকে কিনে খেতে হয় না। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই দই বড়া খেতে ভীষণই ভালোবাসে। নমস্কার বন্ধুরা, আমি সীমা, আপনারা দেখছেন Tastyfood with Sima. আমার আজকের রেসিপি নরম তুলতুলে দুর্দান্ত স্বাদের দই বড়া। তো প্রথমেই একটা চটপটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি 2 চামচ মৌরি, 2 চামচ ধনে এবং 2 চামচ গোটা জিরে। সাথে নিয়ে নিচ্ছি প্রায় 4 থেকে 5টা শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই একটু বাড়িয়ে নিতেও পারেন। অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে নামিয়ে নেব। সম্পূর্ণ ঠান্ডা করার পর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা আপনারা যে কোনো চাটে কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন দই বড়া তৈরি করে নেব। আমি গত রাত্রে 250 গ্রাম পরিমাণে বিউলির ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে। এভাবেই আগের দিন রাত্রেবেলা কিন্তু ডালটা অবশ্যই ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা খুব ভালোভাবে ভিজে যাবে এবং আমাদের দই বড়ার ব্যাটারটাও কিন্তু খুব ভালো তৈরি হবে। তো দেখুন ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন জল থেকে তুলে ডালটাকে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। যেহেতু ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে তাই পেস্ট হতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। জল ছাড়াই আমি এই ডালের পেস্টটা তৈরি করে নেব আর একদম স্মুথভাবে ডালের পেস্টটা তৈরি হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডালের পেস্টটা আমাদের এখানে রেডি হয়ে গেছে। এখন একটা বড় পাত্রের মধ্যে এই ডাল বাটাটা ঢেলে নেব। আপনারা অবশ্যই সমস্ত স্টেপগুলো ফলো করে যদি বাড়িতে তৈরি করেন আপনাদের দই বড়া কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখুন সমস্ত ডাল বাটাটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন ফেটিয়ে নেব। ফেটানোটা কিন্তু একদিক বরাবরই ফেটাতে হবে, মানে এভাবে যদি উল্টো পাল্টা করে ফেটেন তাহলে হবে না। একটা দিক বরাবর ধরেই কিন্তু এই ডাল বাটাটাকে ফেটিয়ে নিতে হবে। আর ফেটানোটাও কিন্তু ভীষণ প্রয়োজনীয়। এভাবে যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে দই বড়াটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এই ডাল বাটাটাকে ফেটিয়ে নিয়েছি। এখন চেক করে নেব যে আমাদের বড়ার জন্য ডাল বাটাটা রেডি হয়েছে কি না। এখন একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি আর এই জলের মধ্যে অল্প একটু ডালের পেস্টটা ফেলে দেব। যদি ভেসে ওঠে তার মানে আমাদের ডাল বাটাটা একদম রেডি দই বড়া তৈরি করার জন্য।
তো দেখুন, জলের মধ্যে কিন্তু ডাল বাটাটা ভেসে উঠেছে, তার মানে আমাদের দই বড়ার জন্য ডাল বাটাটা একদম রেডি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং চিনি। অবশ্যই এভাবে একটু লবণ চিনি ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি মৌরি, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে। এভাবে যদি মৌরি জিরে এই ডাল বাটার মধ্যে ব্যবহার করেন তাহলে কিন্তু স্বাদ হয় ভীষণই সুস্বাদু। তো সমস্তটাই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দই বড়াগুলো তৈরি করে নেব। হাতটা একটু জলের মধ্যে ভিজিয়ে তারপর ডাল বাটাটা অল্প পরিমাণে নিয়ে নিচ্ছি। এরপর এভাবেই আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এভাবেই হাতটা যদি জলের মধ্যে চুবিয়ে তারপর ডাল বাটাটা তোলেন তাহলে দই বড়াটা তেলের মধ্যে ছাড়াটা ভীষণই সহজ হয়ে যায়। আমি একইভাবে সমস্ত দই বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তেলের টেম্পারেচারটা হবে না গরম না ঠান্ডা, মিডিয়ামে থাকতে হবে। দেখুন, আমি দই বড়াগুলো ছেড়ে দিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে অল্প একটু তলার দিকটা ছাড়িয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এভাবেই আমি দই বড়াগুলোকে ভেজে নেব। আপনারা নিজেদের ইচ্ছে মতো যে কোনো শেপে ভাজতে পারেন, সাধারণত এরকমই ভাজা হয়। এভাবেই আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন, আমাদের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে বড়াগুলো তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর একইভাবেই আমি সমস্ত বড়াগুলো কিন্তু ভেজে নেব। ডাল যদি ঠিকমতো ভেজানো হয় এবং ঠিকমতো ফেটানো হয় তাহলে দই বড়াগুলো ঠিক এইরকমই তৈরি হবে, একদম নরম, স্পঞ্জি এবং ভেতর থেকে জালিদার। এভাবে যদি দই বড়া তৈরি করেন তাহলে দইটা খুব ভালোভাবে বড়ার মধ্যে ঢুকে যেতে পারে এবং খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এখন বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে নিয়েছি গরম জল, উষ্ণ গরম জল আমি এখানে ব্যবহার করছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু চিনি। খুব ভালোভাবে চিনি এবং লবণটা জলের মধ্যে গুলে নেব। তারপর যে সমস্ত বড়াগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেই বড়াগুলো কিন্তু দিয়ে দেব। তো সমস্ত বড়াগুলোই আমি এভাবেই গরম জলে ভিজিয়ে দিলাম। খুব ভালোভাবে লবণ চিনিটা ঢুকে যাবে এবং খুব ভালোভাবে নরম হয়ে যাবে। এখন বড়ার টেস্টটা যাতে আরও ভালো হয় সেজন্য একটা তড়কা তৈরি করে নিচ্ছি। একটা প্যানের মধ্যে অল্প একটু তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে, অল্প একটু হিং, অল্প একটু গোটা জিরে এবং অল্প একটু আদা কুচি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কারি পাতা। খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু জল।
এখন খুব ভালোভাবে অল্প একটু ফুটিয়ে নেব। তারপর এই তরকাটা দিয়ে দেব বড়া ভেজানো জলের মধ্যে। এতে করে বড়ার টেস্টটা কিন্তু আরও ভালো হবে। এভাবেই আমি প্রায় 2 ঘন্টার মতো এটাকে রেখে দিয়েছিলাম। এতে করে বড়াগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে এবং বড়ার মধ্যে সমস্ত ফ্লেভার কিন্তু ঢুকে গেছে। বড়াগুলি ভেজানোর জন্য অবশ্যই গরম জলেরই ব্যবহার করবেন, তাহলে বড়াগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে এবং খুব ভালোভাবে জলটাও টেনে নেবে। এখন 2 ঘন্টা পর আমি এখানে দইটা রেডি করে নিচ্ছি। আমি এখানে নিয়েছি টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই ব্যবহার করছি। টক দই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই সেটা দেখে নিতে পারবেন। আর দেখুন দইটা কতটা সুন্দরভাবে জমেছে। আমি এখানে বেশ অনেকটা পরিমাণে টক দই ব্যবহার করছি। আমি একটু দইয়ের পরিমাণটা বেশি ব্যবহার করব। আমি এখানে প্রায় 500 গ্রাম পরিমাণে টক দই ব্যবহার করলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 6 চামচ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে দইটাকে এখানে ফেটিয়ে নিয়েছি আর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঘনত্বটা ঠিক এরকম রেখেছি, তবে আপনারা চাইলে একটু পাতলাও করে নিতে পারবেন। এখন যে বড়াগুলো আমরা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম সেই বড়াগুলো খুব ভালোভাবে ভিজে গেছে এবং অনেকটা পরিমাণে ফুলে গেছে। এখন সেই বড়াগুলো থেকে জলটাকে চেপে বের করে দেব এবং যে দইটা তৈরি করে রেখেছি তার মধ্যে ভিজিয়ে নেব। এইভাবে দইয়ের মধ্যে বড়াগুলো দিয়ে আমি 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে দইটা খুব ভালোভাবে বড়াগুলো টেনে নেবে এবং দই বড়াটা খুব ভালো তৈরি হবে। তো দেখুন আমি বড়াগুলো দইয়ের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এরপর আমি এটা রেখে দিয়েছিলাম বেশ অনেকক্ষণ। দই বড়াটা আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। এখন একটা প্লেটের মধ্যে আমি বড়াগুলো তুলে নিচ্ছি। আমি এভাবেই সাজিয়ে নেব। এর সাথে আছে দু রকমের চাটনি, ধনে পাতার চাটনি এবং তেঁতুলের চাটনি। সেই চাটনির রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই সেটা চেক করে নিতে পারবেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা, যে ভাজা মশলাটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা, দিচ্ছি একটু বিট লবণ, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতার চাটনি এবং তেঁতুলের চাটনি। দেখেই যেন জিভে জল চলে আসছে। তেঁতুলের চাটনিটা দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ঝুরি ভাজা। দেখুন কতটা অপূর্ব লাগছে দেখতে। আর ভেতরটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে এবং দইটাও কিন্তু খুব ভালোভাবে বড়ার মধ্যে ঢুকে গেছে।
এভাবেই বাড়িতে খুব সহজে অনায়াসে তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু সত্যিই অনবদ্য হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এখানেই বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।